दोहराई नहीं जाती। तड़फ उठता है दिल लफ्जों में दोहराई नहीं जाती। तड़फ उठता है दिल लफ्जों में दोहराई नहीं जाती। ज़ुबां पर दास्ताने करबला लाई नहीं जाती। ज़ुबां पर दास्ताने करबला लाई नहीं जाती। तड़फ उठता है दिल लफ्जों में दोहराई नहीं जाती। ज़ुबां पर दास्ताने करबला लाई नहीं जाती। सुना है करबला की खाक है अक्सीर से बढ़कर। सुना है करबला की खाक है अक्सीर से बढ़कर। ये मीठी आँख में लेने से बिनाई नहीं जाती। ये मीठी आँख में लेने से बिनाई नहीं जाती। तड़प उठता है दिल लफ्जों में दोहराई नहीं जाती। ज़ुबां पर दास्ताने करबला लाई नहीं जाती। जोरे बोलूं। कहा अब्बास ने अफसोस बाजू कट गए मेरे। कहा अब्बास ने अफसोस बाजू कट गए मेरे। सकीना तक ये मुश्क आब लाई नहीं जाती। सकीना तक ये मुश्क अब लाई नहीं जाती। ज़ुबां पर दास्तान करबला लाई नहीं जाती। कहा शब्बीर ने अब्बास तुम मुझको सहारा दो कि तन्हा लाश पर मुझसे दफनाई नहीं जाती।
আল্লাহ আল্লাহ। আব্বাজি খেয়াল করুন, উর্দু ও বাংলা, একটা উর্দু বলতে হবে, একটা বাংলা বলতে হবে। এটা আমার মুক্তার ভাইয়ের আবদার, জানেন? এজন্য উর্দু আমি তাও এর অন্তত এখন 7-8টা কলি বাদ দিয়েছি, আমি রেখে দিলাম। বাংলা দুটো কলি অন্তত বলি, এরপর আমার সঙ্গে আপনাদেরকেও বলতে হবে, পারবেন তো বলতে নাকি?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে, জন্ম আমার নবীর যুগে হলে, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন।
আওয়াজ না, এ আওয়াজ হবে না, সবাই বলতে হবে, সবাই খুব মহাব্বতে।
দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন, জন্ম আমার নবীর যুগে হলে হতো, জন্ম আমার নবীর যুগে হলে, আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবী পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। কেন দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন, কেমন ছিল দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন সে দয়াল নবী, নবী ডাকছেন নাতি হাসান, শুনিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জোরে হবে। আয় আল্লাহ, মদিনার মেহমান বানায়া নেন, স্বপ্নের মাঝে রাসূলের দিদার নসিব করে দিন। জোরে বলুন আমিন। দিনই কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুল পাক হতেন, পাশে সাহাবাগণ, আবু বকর ওমর ওসমান আলীর সঙ্গী কেমন। জন্ম আমার নবীর যুগে হলে।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আল্লাহ আমাদের সকলকে যেন মদিনার মেহমান বানিয়ে দেন, আরো জোরে বলুন আমিন। বাবারা, পৃথিবীতে আমরা মনে করছি শান্তি পাবো কোথায়, পাবেন কোথায় শান্তি? সব তো অশান্তি। খেয়াল করেন, আমার ওয়াহারি আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি ওসিয়াত করছেন, মক্কার চেয়ে দামি প্রতিবেশী মানুষ। খেয়াল করবেন, মক্কার চেয়ে দামি প্রতিবেশী, প্রতিবেশী মক্কা মানে জানেন তো, যে মক্কার মাটিতে রসুল জন্ম নিয়েছেন সেই মক্কার মাটির থেকেও দামি প্রতিবেশী মানুষ। গৌসে ওয়াহারির জীবনীতি আপনারা পাবেন, খুব তাড়াতাড়ি আসছে। তার হার্ড কপি আমার কাছে আছে, তার থেকে ছবি আমার কাছে তোলা, তার থেকে বলছি। দুই নাম্বার, তিনি ওসিয়াত করেছেন, শান্তি যদি পেতে চাও নিজে আগে শান্ত হও। কথাগুলো বুঝতে হবে। বলো, হই হই করে ওয়াজ শুনে যাওয়া, বাড়ি গিয়ে বললে কি বুঝো তো, তাহলে শুনলাম যে এখান থেকে এইভাবে ইসলাম এইভাবে প্রচার হয়েছে, ওরা মুসলমান হয়েছে, ওই সব পাদরিয়া ছিল, কেউ আগুন জ্বালাতে কলেমা পড়ে মুসলমান হয়েছে, ইসলাম প্রচার হয়ে গিয়ে, এর নাম না।
ওয়াজ মানে বোঝা, ওয়াজ মানে নিজে অজানাকে জানা, জেনে আমল করা, নাকি বলেন? ওয়াজ করা ভালো, ওয়াজ দেওয়া ভালো, ওয়াজ শোনা ভালো, সব থেকে বেশি ভালো আমল করা। 2 নাম্বার ওসিয়াত কি? শান্তি যদি পেতে চাও নিজে আগে। আমরা কি শান্ত আছি? কথা বলেন। 3 নাম্বার ওসিয়াত, আত্মা তীর্থই সবচেয়ে বড় তীর্থ। আত্মা তীর্থই সব থেকে বড় তীর্থ। চতুর্থ নাম্বার, মনের পবিত্র আধারে ভ্রাতৃত্ব বোধ জাগরিত করাই ইসলামী নিশান। 6 নাম্বার, তোমার হৃদয়ের প্রগাঢ় প্রশান্তি মানে খোদাকে কাছে পাওয়া। মনে শান্তি পেয়েছো মানে আল্লাহকে কাছে পেয়েছো, মনে শান্তি নাই মানে আল্লাহ পাওনি। 7 নাম্বারে বলেন, পরমকে পেতে হলে আগে চরমকে পেতে হয়। পরমকে পেতে হলে আগে কাকে পেতে হবে? চরমকে। তোমার মুর্শিদ। পরমকে তোমার স্রষ্টা। তুমি মুর্শিদ চিনলে না, হই হই করে তোমার নামাজই হবে না। তুমি নামাজ পড়ো, নামাজের ভেদ জানো না, ঠোকাই কাজ, ঠুকলেই নামাজ হয় না। নামাজ মানে বান্দা বান্দির সঙ্গে রবের মিলন। যে ইবাদাতে মিলন হয় না সে ইবাদাতই হয় না। যুবক, 8 নম্বরে বলেন, তোমার আত্মাই কোরআন, বেদ ও পুরাণ, বাইবেল জিন্দাবিস্তা। কথাটা আবার শুনুন, তোমার আত্মাই কোরআন, বেদ পুরাণ, বাইবেল জিন্দাবিস্তা। 9 নম্বরে বলেন, কোন সৎ লোকের পয়সা নিয়ে যদি অসৎ কাজ করা হয় তার ফল ভালো হয়, অপর পক্ষে কোন অসৎ লোকের পয়সা নিয়ে সৎ কাজ করলেও তার ফল ভালো হয় না। 10 নম্বরে বলেন, ব্রাহ্মকার গুরু বুকে যার, আল্লাহকার পীর বুকে যার। গুরু ছেড়ে যে ব্রাহ্ম ভজে তার স্থান নরকের মাঝে, পীর ছেড়ে যে আল্লাহ ভজে তার স্থান দোজকের মাঝে।
এই উপদেশগুলো খালি মেনে মাথায় নিয়ে যান, চলে তো যাচ্ছেন, চার দোকানে আড্ডা ঠুকবেন, বাড়ি গিয়ে ঘুমাবেন। হাজার হাজার টাকা ব্যয় করে সন্তান মানুষ করে দিলাম, বিয়ে শাদী দিয়ে দিলাম, ঘুমালাম, নামাজ পড়লাম, দান করলাম, জীবন হয়ে গেল। না, তুমি মরার আগে মরো। খুব খেয়াল করেন। আল্লাহ কার গুরু বুকে? আপনার বুকে গুরু আছে? খেয়াল করুন। তওবা করানোর সময় তিনি বলতেন, ধরো আমার হাত, এ হাত আমার নয়, ইহা আমার খুল নবী হযরতের হাত। আল্লাহ বলেছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, নবী আপনার হাতের উপরে আমার হাত, জাহেরে নবীর হাত, হাকিকাতে আল্লাহর কুদরতি হাত। গৌস ওয়াহারি বলেন জাহেরে আমার হাত, হাকিকাতে গৌসে খুল নবীর হাত। বুঝানোর লোক কই? এখন হই হই করার লোক বেশি। এই জায়গা খারাপ, এই জায়গা আমি এই জায়গার ট্রিটমেন্ট করার জন্য এখন ওয়াজ করি, এই জামা টুপি পরার জন্য না। যেই এই জায়গা পরিষ্কার হবে তো ওর জামার কথা বলতে হবে না, টুপির কথা বলতে হবে না, দাড়ির কথা বলতে হবে না, সুদ খাওয়া যাবে না বলতে অটোমেটিক সুদ বাদ দিয়ে দেবে। কথাগুলো বুঝবেন, আমার সঙ্গে জীবনে দেখা হতেও পারে নাও পারে। আপনাদের নুন খেয়েছি, তাই আপনাদের মাঝে বসে আজ দুটি কথা বলছি, যাতে আপনারও লাভ হয় আমারও লাভ হয়। খেয়াল করুন, আমি মনে করছি জীবনের শেষ বক্তব্য দিচ্ছি, আর হয়তো দিতে পারবো না। খুব গুরুত্বপূর্ণ কথা শুনুন যুবক। তিনি আরো বলতেন 12 নম্বরে, তোমরা ভাবো তোমরা রাতে যেমন ঘুমিয়ে থাকো তেমনি তোমার পীরও বাড়িতে ঘুমিয়ে থাকেন, তা নয়। তোমরা থাকো ঘুমিয়ে আর তোমার পীর তোমাদের বাড়ি পাহারা দিয়ে থাকেন। বলুন সুবহানাল্লাহ। আমার এই বক্তব্য শুনে আমি লোক পাইনে প্রেমের বলতে পারি না, কম বলি। তো আজ মনে হচ্ছে যেন আমি প্রেমের কথাই বলি, তাই বলছি।
আব্বা আমার পীর ঘুমিয়ে থাকেন না, রাতে শুয়ে আছেন, তাহাজ্জুদ পড়েও ঘুমিয়েছেন, চোখটা লেগে গেছে। হঠাৎ কে যেন দরজায় এসে আওয়াজ দিচ্ছে, ওরে খেপা উঠ। কে ডাকলো দরজায়? চট করে উঠে তাড়াতাড়ি দরজাটা খুলে দেখে ঘাড়ে রুমাল, হাতে একটা লাঠি, কে যাচ্ছে? চাঁদনি রাত, কে যাচ্ছে হেঁটে? হায় হায়, এ যে আমার গসে ওয়াহারি যাচ্ছে। মুরিদ ঘুমায়, পীর তাকে ঘুম থেকে জাগিয়ে ফজরের নামাজ পড়ার জন্য তাগিদ দেয়। বুঝবো কাকে, এ বুঝাবো কাকে? শুনুন, 13 নাম্বার, পাপি তাপি ব্যথিত প্রীতকে যে ব্যক্তি আমার কাছে আসবে উদ্ধারের জন্য।